এটা দেখে ছোট্টু বাবিন খুব খুশি হয়ে গেছে, কারণ আজকে একটা বিশেষ দিন। বিশেষ দিন এই গামলা নিয়ে খেয়ে ওরা যে এত খুশি হয়ে গেছে। বিশেষ দিন বলতে আজকে দশহরা, দশহরা মানে গঙ্গা পুজো, গঙ্গা পুজোর দিন আমাদের রান্না করতে নেই। তো সকালের টিফিনে এটাই ছিল। আর ছোট্টু বাবিন ভেবেছে বিশেষ দিন, তাহলে গামলার মধ্যে নিশ্চয়ই বিরিয়ানি। তো দুজন বসে এই যে গামলার মধ্যে যেটা দেখেছে, দেখার পরে দুজনের আর খাওয়ার ইচ্ছাটাই চলে গেছে। এই যে গামলার মধ্যে ছিল জল দেওয়া ভাত, আলু ভাজা। এটা দেখে ওদের একদম খাওয়ার ইচ্ছে চলে গেছে। ওরা যে জল দেওয়া ভাত খায় না তা না, কিন্তু এই যে আজকে একটা বিশেষ দিন আমি বলেছি দশহরা, আর দশহরার দিনে এইরকম খাবার, ওরা ভেবেছিল গামলার মধ্যে নিশ্চয়ই বিরিয়ানি আছে, বিরিয়ানির বদলে এইরকম জল দেওয়া ভাত বেরিয়েছে। এটা দেখে তো দুজনের একদম পছন্দ হয়নি। তাই জল দেওয়া ভাতের সঙ্গে সরিষার তেল, কাঁচা লঙ্কা, লবণ আর সাথে আলু ভাজা, এটাই ছিল দুপুরবেলায়। আর সকালবেলায় চিড়ে, দই, মিষ্টি, আম এগুলো খেয়েছিল সকালের টিফিনে। এই গামলাটা দেখাচ্ছি কারণ গামলাটা দেখেই ধোকা খেয়েছে দুটো। বিশেষ দিনে ভেবেছে মা হয়তো বিশেষ কিছু খাবার বানিয়েছে, কিন্তু এরকম খাবার দেখে দুজন প্রথমে অ্যাকসেপ্ট করতে না পারলেও তারপরে খেতে লেগেছে। এই যে রাতের প্রস্তুতি পর্বের জন্য চানাটা ভিজিয়ে রেখেছি। দুপুরবেলায় খাওয়ার পরে ঘুম থেকে ওঠার পরে এখন আমি চলে এসেছি আমাদের গার্ডেনে। আমাদের ফ্ল্যাটের পাশেই ছোট একটা এই যে আমাদের ছাদ, তাই এইখানেই আমার সব গার্ডেন করা আছে, তা সেটা একটু দেখাই। ছোট্ট এন গাছ খুব ভালোবাসে, ওরা গাছ উঠতেও ভালোবাসে, যেখান থেকে গাছ পায় নিয়ে আসে। এই যে ব্রাহ্মী শাক লাগিয়েছে সেটা দেখাচ্ছি, আবার একটা শাকের চারাও লাগিয়েছে, কাটোয়ার শাক। ফুল গাছ আছে, কারি গাছ আছে। এটা আমাদের একটা ছোট্ট গার্ডেন। আর ছোট্ট আইন এগুলো গার্ডেনের খুব যত্ন করে ওরা, ওরা খুব পছন্দ করে গাছ। তো এইদিকেই আমরা জামা কাপড় সব মেলি। তো জামা কাপড় তুলতে এসেছি ঘুম থেকে উঠে, আর এই গাছগুলো একটু দেখিয়ে নিচ্ছি। ছোট্ট বাবিনে তো দুপুরের খাবার পছন্দ হয়নি, রাতের ডিনারের জন্য একটু কিছু ভালো কিছু না করলে পছন্দ হবে না। তো একটু এক মাংস ছিল, খাসির মাংস। তো এটা খাসির মাংসের সলিড নয়, মাংসের সঙ্গে হাড়ও আছে। তা ভাবছি এগুলো একটু কুচিয়ে কুচিয়ে এগুলোর সঙ্গেই ওদেরকে ওই চানা করে দেবো। তো এখন ওই যে কেটে নিচ্ছি, এখন এগুলো একটু ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। তো খাসির মাংসের সঙ্গে একটু পাতিলেবুর রস আর একটু লবণ দিয়ে রেস্টে রেখে দেবো। এটা এটা দিলে কি মাংসটা একটু নরম হয়, পাতিলেবুর রস আর লবণ মাখিয়ে রাখলে মাংসটা চিটচিটে ভাবটা থাকে না, একটু নরম হয়। ওই জন্য এটা মাখিয়ে একটু রেস্টে রেখেছি লবণ আর হলুদ মাখিয়ে। এখন চানাটাকে একটু সিদ্ধ করে নেবো। প্রেশার কুকারে লবণ দিয়ে দিয়েছি, দিয়ে চানাটাকে একটু সিদ্ধ করে নিই। চানাটা সিদ্ধ হোক, তার মধ্যে আমি মশলাগুলো সব করে নেব। সব পেঁয়াজ রসুন সব ছাড়িয়ে নিয়েছি। এখন এই যে মিক্সচার মেশিনে এখন ওইটাকে এখন করে নেব। কারণ ছোট্টু বাবিনে আমি বিকাল টাইমেই করছি, কারণ ছোট্টু বাবিনে এটাকেই আবার আমি ও সন্ধ্যের টিফিনে দিয়ে দেবো। ওরা আবার সন্ধেবেলায় টিফিন খাই, ভাবছি এটাই সন্ধ্যের টিফিনে দিয়ে দেবো, রাতে ডিনারও হবে সন্ধ্যের টিফিনও হবে, এইভাবেই প্রস্তুতি পর্ব হচ্ছে। তো এখন এই যে মশলাটা করে নিয়েছি, মশলাটা আলুর সঙ্গে এখন লবণ দিয়ে দেবো, হলুদ, তারপরে দিয়ে জিরের গুঁড়ো, তারপরে দিয়ে দিয়েছিলাম শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মানে সমস্ত রকম মশলা দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এটাকে সুন্দর করে ওইদিকে চানাটা তো প্রেশার কুকারে সিদ্ধ করছি, তাড়াতাড়ি করছি, কারণ ছোটো বাবিনের সন্ধ্যার টিফিনের বললাম আমি দেবো। মাংসটা দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব, একদম সুন্দর করে কষিয়ে নিতে হবে, দারুণ করে কষাতে হবে।
তেল ছেড়ে দেওয়া অপেক্ষা পর্যন্ত করতে হবে। তো এই দেখুন এত সুন্দরভাবে কষিয়েছি, মশলা দিয়ে কিন্তু আস্তে আস্তে তেল ছাড়ছে। তো মশলা দিয়ে তেল ছেড়ে দেওয়ার পরে আমি চানাটা প্রেশার কুকারে সিদ্ধ করেছি, তো ভাবছি চানার মধ্যেই দিয়ে দিই কষানো জিনিসটা, কারণ তাড়াতাড়ি আছে। ছোট্ট আইনকে বললাম সন্ধ্যার টিফিনে দেবো, তো এই যে এটা হোক তারে।
ছোট্ট আইন ঘুম থেকে উঠে এখন গান করছে, তারপরে সন্ধ্যার টিফিন, ছোট্ট আইনের সন্ধ্যার টিফিন এখন হয়ে গেছে, এখন গান হচ্ছে, গান করার পরে খাবে। রাগ করছে, ছোট্টুর পরে বাবিন করবে। এটা ছোট্ট আইনের পড়ার রুম, অবস্থা দেখুন। আমার সন্ধ্যার টিফিনটা দেখাই, এটাই আমার সন্ধ্যার টিফিন, লাল চা আর চানাচুর, এটাই সন্ধ্যাবেলায় আমি খাই। সব দিন চানাচুর খাই না, আজকে খাবার।
তুই তো একেবারে।
দেখো বন্ধুরা, প্রেশার কুকার থেকে আমি নামিয়ে আবার দিয়ে দিয়েছি, চানা পুরো কমপ্লিট। এইবার দিয়ে দেবো একটু গরম মশলা। তো এটাই এখন গরম গরম তুলে দেবো, ওদের গান হয়ে গেছে, এটাই এখন ওরা খাবে। এই যে ছোট্ট আইনকে দিয়ে দিয়েছি খেতে, ছোট্ট আইন এখন খেতে বসে গেছে। বলো কেমন লাগছে? ছোট্ট আইনের সন্ধ্যার টিফিনও হবে, ডিনারও হবে এটা এখন।
তো এই যে এইটুকু বেঁচে আছে ছোট্ট আইনের সন্ধ্যার টিফিন টিফিন খাওয়ার পরে যেটুকু ছিল সেটা দেখা, এটাই ডিনারে হবে। তাই এই যে পরোটা করব, পরোটাগুলো সব বেলে নিয়েছি, এখন পরোটা করে নিচ্ছি। আর এই পরোটাগুলো একটু কম তেলেই করব, একটু আবার হেলথ কনসাল্ট হচ্ছে, বেশি তেল দিয়ে করব না, কম তেলেই করব পরোটা। তার জন্য রাতের ডিনারের এখন প্রস্তুতি পর্ব চলছে, কারণ ছোট্ট বাবিনের সন্ধ্যার টিফিন খাওয়ার পরে ছোট্ট বাবিনকে নিয়ে একটু বই পড়াতে বসিয়েছিলাম, পড়িয়ে উঠে তারপরে এখন ডিনারের প্রস্তুতি পর্ব হচ্ছে। তো পরোটাগুলো এই যে কম তেল, তেল ব্রাশ করে করে দিচ্ছি, কম তেলেই পরোটাগুলো ভেজে নিয়েছি, এখন ডিনার দিয়ে দেবো।
এই যে ছোট্ট বাবিন বসে গেছে খেতে। তো ছোট্ট বাবিনের ডিনারে এইটাই ছিল আজকে, চানা আরে। তো কেমন লাগছে বলো? তো ছোট্ট বাবিন এখন খুশি হয়ে গেছে, দুপুরবেলায় পান্তা খেয়ে এখন এই খাবারটা পেয়ে এখন খুব খুশি দুজন। ভালো লাগছে তো? মন থেকে খুশি? হুম, তাহলে সবাই ভালো থাকবেন। আমাদের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন।